সম্মানিত মুসল্লিবৃন্দ, পৃথিবীর সর্বদেশে সর্ব অঞ্চলে সেই সমস্ত মাযহাবি ও তরিকার বেড়াজাল থেকে মুক্ত হয়ে কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী দলগুলি সুপ্রতিষ্ঠিত রয়েছে, আলহামদুলিল্লাহ। ভারতীয় উপমহাদেশে যারা যুগ যুগ ধরে ওই সেই আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগে, সেই যুগ থেকেই সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশে ইসলামের দাওয়াত আসে। আজকে বলা হয় ভারতীয় উপমহাদেশে ইসলামের দাওয়াত এসেছে পীর সাহেবদের মাধ্যমে, সুফিদের মাধ্যমে। এটি ভুল কথা, বাতিল কথা, এটি কখনো সঠিক নয়। ভারতীয় উপমহাদেশে দাওয়াত এসেছে ইসলামের সেই আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগে, ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে। সেই সময় তথাকথিত এই পীর ও সুফিপন্থীরা কেউ ছিল না। সুতরাং সঠিক জায়গা থেকে সঠিকভাবেই এই ভারতীয় উপমহাদেশে ইসলামের সঠিক দাওয়াতেই এসেছে। কিন্তু পরবর্তীতে সেই পীর সমাজেরা এসে সেই সঠিক দাওয়াতটাকে সেটিকে খারাপে, মানে ভিন্ন দিয়ে, মন গড়া জিনিস দিয়ে এটাকে কালারিং করে ফেলেছে। এই ভারতীয় উপমহাদেশে সেই সঠিক দাওয়াতকে যারা আঁকড়ে ধরেছিলেন যুগ যুগ ধরে, সেই সঠিক দাওয়াতকে যারা সুপ্রতিষ্ঠিত রাখার প্রচার প্রচারের চেষ্টা চালিয়েছেন, তারাই হচ্ছেন আহলুল হাদিসরা। এই আহলুল হাদিস ভারতীয় উপমহাদেশে কোনো নতুন দল নয়। এটি হচ্ছে সেই আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সময় যুগ থেকে ভারতীয় উপমহাদেশে যখন থেকে ইসলামের দাওয়াত এসেছে, তখন থেকে চলে আসা সেই চেতনা, সেই আদর্শ, সেই আকীদা, সেই চিন্তা ও সেই দাওয়া।